বাবা খোকন, এদিকে আসো তো বাবা, বসো একটু গল্প করি।
জি বাবা,
বাপুতে
কোথায় গেছিলে তুমি বাবা?
গেছিলাম বাজারে, অনেকে অনেক কিছু কয় শুনি।
আচ্ছা
তোমার বোনটা বিয়ে শাদী দিতে হয় না, ভালো একটা ছেলে দেখা।
ঠিকই কইছো বাবা, ওর বয়স হয়েছে, বিয়া শাদী দেওয়া প্রয়োজন। আসলে ভালো ছেলে পাওয়া বাবা খুব টাফ, আজকাল যুগে ভালো ছেলে পাওয়া যায় না। এখন কেমনে কি করি, আর ওরও তো মতামত নেওয়া উচিত, ও বিয়ে করবে কিনা, ওরে তো ওর সাথে কথা বলা উচিত আমার।
বাবা তুমি বলো, আমার কাছে বললে তো আর বলবে না।
বাবা তোমার কি জানাশোনা কোনো পাত্র আছে কিনা?
না বাবা, আমার কাছে নাই।
কি করি, বোন বড় হইছে
তুমি দেখো একটা,
বাবা, আমি সাহস পাইতেছি না, তুমি যদি অনুমতি দাও তাহলে একটা কথা বলতে পারি।
তুমি নির্ভয় বলো, আমি তো তোমাকে অনুমতি দিলাম।
বাবা আমাদের অফিসে একটা ছেলে আছে, ছেলেটা খুবই ভদ্র ভালো ছেলে, ও আমাদের অফিসেই চাকরি করে, আমার জুনিয়র, সে ভালো কাজ করে। তো আশা করি তুমি যদি বলো আমি ওর সাথে কথা বলে দেখি, ও যদি আসে আমাদের বাড়িতে একদিন, ওরও দেখুক আসিয়া পারুলে, পারুলের যদি মতামত থাকে, ছেলের দেখা পছন্দ হয়, তাহলে পারুলের সাথে কথাবার্তা বইলা আমরা একটা ব্যবস্থা নেব, বিয়ে শাদীর একটা সিদ্ধান্ত নিয়ে নিই।
হ্যাঁ বাবা, হ্যাঁ
তাহলে দেখি, তাহলে আজকে ওই ছেলের আসতে বলি, তাহলে একটা ফোন দিই ছেলেরে।
বলো।
শাওন তুমি কোথায়?
জি, আমি তো অফিসে।
আচ্ছা শাওন, তুমি আমাদের বাসায় আসতে পারবা বিকালে একটু?
খুবই কি ইমার্জেন্সি?
হ্যাঁ একটু ইমার্জেন্সি ছিল।
কিন্তু আজকে তো আমার একটা ইমার্জেন্সি কাজ আছে।
আচ্ছা যাই হোক, তাহলে তোমাকে একটু ফোনে কথা বলি। আমার তো একটা বোন আছে, ছোট বোন, তুমি জানো এই সমাজে ভালো ছেলে পাওয়াটা খুব টাফ শাওন, বুঝছো?
জি বলো। জি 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 জি
আমার বাবাও পছন্দ করে, বা আমিও তোমার ব্যক্তি হিসাবে পছন্দ করি, ভালো ছেলে হিসাবে আমি চাচ্ছিলাম আমার ছোট বোনটাকে তোমার হাতে তুলে দিতে, বুঝছো শাওন?
জি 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 জি
কারণ তোমার যদি তোমার যদি অমত না থাকে তাহলে আমি আগামী শুক্রবারই, ঠিক আছে, শুভ কাজটা শেষ করতে চাই। তুমি কি বলো?
জি আচ্ছা, আপনারা যেটা ভালো মনে করেন।
ঠিক আছে তাহলে রাখি দেয়, হ্যাঁ আগামী শুক্রবার।
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
বাপ
বাবা ছেলের সাথে কথা বললাম বাবা, বুঝছো? ছেলে তো রাজি, আগামী শুক্রবার ইনশাল্লাহ আমাদের কাজটা সেরে ফেলবো, শুভ কাজটা।
হ্যাঁ, একটা ম্যানেজ করে দিব আল্লাহ ইনশাআল্লাহ।
যাক আমার মাথা থেকে চিন্তাটা বাবা গেল। ও আসলেই ও আসলে বড় হয়েছে যে, ঠিক আছে, ওর কথা খেয়ালই নেই।
আমার একটু চিন্তাটা দূর হইলো।
যাই হোক, সমাজের মানুষ আমাদের এখন আর খারাপ বলতে পারবে না।
না
পারুল এদিকে আসতো, বই এখানে। আমাদের অফিসের একটা ছেলে আছে শাওন নামে, বুঝছো? ছেলেটা খুবই নর্ম ভদ্র ভালো। আমি বাবার সাথে কথা বইলা ওই ছেলেটার কথা দিয়ে দিছি আগামী শুক্রবারে তোর শুভ কাজটা করতে চাই, বিয়ের কাজটা। এখন তোর কি কোনো ছেলে পছন্দ আছে, কোনো অমত আছে এই বিয়েতে?
না ভাইয়া, আপনি যা ভালো মনে করেন,
যাক ভালো বাবা, ও তো রাজি, যা আমরা যা করুন তাই। তাহলে আলহামদুলিল্লাহ শুক্রবার শুক্রবারে শুভ কাজটা সেরে ফেলি, কি বল বোন?
হ্যাঁ ইনশাআল্লাহ।
যা ভালো মনে করেন।
ঠিক আছে তাই যা, তুই রুমে যা।
যাক, একটা চিন্তা ছিল বাবা মাথায়, ওর নিয়ে একটা চিন্তায় ছিলাম, ওই চিন্তাটা দূর হইলো। ও ছেলেও ভালো, যাক ওর ঘরে সুখে থাকবে বাবা, ও ছেলে ভালো আমি জানি।
দোয়া করি মা সুখে থাকরে।
বাবা বাবা যাক, আমাকে মাথাতে একটা টেনশন গেল। আগামী শুক্রবারে তাহলে শুভ কাজটা সেরে ফেলি বাবা, কি কও তুমি?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ।